আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম অল্প কিছু উপকরণে দারুণ মজাদার একটি সকাল বিকালে নাস্তা রেসিপি। তো আজকের রেসিপিটি আমি জানি অবশ্যই আপনাদের ভালো লাগবে, সবাই পাশে থাকেন। আজকে বিকেলে নাস্তা বা সকালে নাস্তার জন্য মাত্র 2 পিস মাছ দিয়ে তৈরি হবে চমৎকার রেসিপি, সহজ, ঝটপট আর একদম টেস্টি। বাহির থেকে কিছু অর্ডার করার দরকার নেই, বাসায় সহজ উপকরণে তৈরি করে নেবেন এই মজার নাস্তা, পরিবারের সবাই মিলে খেতে পছন্দ করবে। তো আমি এখানে 2 পিস মাছ নিয়েছিলাম, আর এখন এই মাছগুলো আমি ভালো করে একটু গরম পানিতে সিদ্ধ করে নেব। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম কালারটা আসার জন্য। এখন ঢাকা দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। দেখেন মাছটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন নাড়াচাড়া দিয়ে আমি নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা হতে দেব। যে কোনো মাছ দিয়েই বানিয়ে নিতে পারেন এরম ঝটপট মজাদার নাস্তা রেসিপি। তো এখন আমি মাছগুলো বেছে নেব। গরম ছিল তো আমি চামচের সাহায্যে করে নিলাম। তাড়াহুড়ো না থাকলে আপনারা একটু ঠান্ডা হতে দিবেন। ভালো করে কাঁটাটা কিন্তু বেছে নিতে হবে। আপনারা চাইলে এখানে মাছের পরিমাণ আর একটু বাড়িয়ে নিতে পারেন। এই মাছ বাছা হয়ে গেছে আমার। এখন একটি কড়াইয়ে হালকা পরিমাণ তেল দিয়ে তাতে কয়েকটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা একটু ভালো করে ভেজে নেব। ভাজার এই পর্যায়ে দিয়ে দিলাম আদা কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে একটু ভেজে নেব। হালকা পানিতে দিলাম, পেস্টটাও সিদ্ধ হয়ে যাবে। এরপর যে দিয়ে দিব হাফ চা চামচের একটু কম মরিচ গুঁড়ো, দিয়ে দিব হাফ চা চামচের চেয়ে একটু কম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চা চামচের চেয়ে একটু জিরা গুঁড়ো। দিয়ে এখন একটু স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিব। লবণ দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব।
মিক্স করে একটু ভেজে নেব। হালকা পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এই পর্যায়ে আমি বেছে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে দিব। গুলো দিয়ে এখন একটু ভেজে নেব নাড়াচাড়া দিয়ে, একদম ঝরঝরা হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এখানে আমি আর কিছু দিব না, এটাই ভালো করে ভেজে নেব। আজকে আর উপায় নেই, বাহির থেকে একটু আওয়াজ আসতেছে, এটা কিছু করার নেই, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো ভালো করে মাছটাকে ভেজে নেব। এই দেখেন আমার ভাজা হয়ে গেছে, মাছটা একদম জর্জরা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকটা আমি কি দিব, একটু লেবু দিয়ে দিব, একটু লেবুর রস দিয়ে দিলাম। এখন ভালো করে এটাকে ভালো করে একটু এখন লেবু দিয়ে ভালো করে কষলিয়ে নিতে হবে। এরপর এই দেখেন হাত দিয়ে একটা সাইজ করে নিতে হবে। আমি হাতের সাহায্যে একটা সাইজ করে নিলাম, বড়ার সাইজে, আপনারা যে কোনো সাইজে করতে পারেন। এখন একটি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এক এক করে আমি মাছের নাস্তাগুলো, মানে যেটা বলেন চপ, এগুলো আমি এখন দিয়ে দিব এক এক করে গরম তেলে। সবগুলো এক এক করে দিয়ে দিব। এই রেসিপিতে পাবেন মাছে দিয়ে নতুন একটা আইডিয়া, বিকেলের টিফিন আর দ্রুত তৈরি খাবারের সহজ টিপস। পরিবার বা বাচ্চা আর অতিথিদের জন্য একদম পারফেক্ট নাস্তা। চা বসিয়ে দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন এই নাস্তা রেসিপিটি। আর কখনো হুট করে কখনো মেহমান চলে আসলে তখনও এই আইডিয়াটা মাথায় থাকলে তাহলে আপনি বাসায় কিছু না থাকলেও একটা রেসিপি তৈরি করতে পারবেন অতি সহজে, অতি তাড়াতাড়ি। তো এখন দেখেন অনেকটাই ভাজা হয়ে গেছে, আমি অল্প আছে ভালো করে ভেজে নিলাম। এখন এক পিঠ হয়ে গেলে অন্য পিঠ ভালো করে উল্টে পাল্টে দিব। একটু আস্তে আস্তে উল্টাতে হবে যেন ভেঙে না যায় নাড়াচাড়ায়। এক পিসটা ভালো করে হয়ে গেলে তাহলে কিন্তু ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না।
বাহিরের আওয়াজটা আজকে একটু বেশি, তো ভালো করে ভেজে নিলাম। উল্টে পাল্টিয়ে দু পিস কিন্তু মুচমুচা করে কালার করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। বাহির থেকে কিছু অর্ডার করার দরকার নেই, বাসায় এই সহজ রেসিপিটি শিখে নিলে পরিবারের সবাই মজা করে আনন্দ করে কিন্তু খাবে। তো এখন আমার প্রায় ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কালারটাও কিন্তু অসাধারণ হয়েছে। তো এই দেখেন তৈরি হয়ে গেল নাস্তা রেসিপিটি বা মাছের চপ যাই বলেন, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো আশা করব আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে এবং কি বাসায় ট্রাই করবেন। যারা এ পর্যন্ত আছেন সকলকে কিন্তু অনেক অনেক অসংখ্য ধন্যবাদ আমার রেসিপিটি দেখার জন্য। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।